সিরাজগঞ্জ-১ আসনের বিএনপি মনোনয়ন প্রত্যাশী জনপ্রিয় শীর্ষে সেলিম রেজা। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সিরাজগঞ্জ-১, কাজীপুর ও সদর আংশিক আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী বিএনপির বর্তমান কাজীপুর উপজেলার সভাপতি সেলিম রেজার এলাকা গণসংযোগ করছেন। জানা গেছে, সিরাজগঞ্জ-১ আসনের বিএনপি মনোনয়ন প্রত্যাশী কাজীপুর উপজেলা বিএনপির সভাপতি সেলিম রেজা। তিনি বিএনপি চেয়ারপারসন তারেক রহমানের নির্দেশনায় ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে হামলা মামলা হয়রানি হওয়ার নেতাকর্মীদের সবসময় খোঁজখবর রাখছেন। এমনকি কাজীপুর উপজেলা বিএনপি সহযোগী অঙ্গ সংগঠন নেতাকর্মীদের পাশে থেকে সার্বিকভাবে সহযোগিতা, পাশাপাশি বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে এলাকা ক্ষতিগ্রস্তদের সবসময় সার্বিক সহযোগিতা প্রদান করছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপি মনোনয়ন প্রত্যাশী সেলিম রেজা এলাকা গণসংযোগ করছেন ব্যাপক হারে এবং তার জনপ্রিয়তাও রয়েছেন শীর্ষে। সেলিম রেজা 2020 সালে ধানের শীষ মনোনয়ন পেয়েছিলেন। বিভিন্ন ইউনিয়নের জনগণের সাথে কথা বলে জানা যায়, তারা বলেন, সেলিম রেজা ছাড়া আমাদের পাশে কেউ নেই। আমরা বিগত ফ্যাসিস্ট অবৈধ আওয়ামী লীগ সরকার আমলে সেলিম রেজাকে পাশে পেয়েছি। এখন সেলিম রেজাকে আমরা সব সময় পাশে পাই। যে কোনো বিপদ আপদ পড়িলে সেলিম রেজা আমাদের সব সময় খোঁজ খবর রাখেন। তেকানি ইউনিয়নের বাসিন্দা ও কাজীপুর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবু বলেন, সেলিম রেজা অত্যন্ত ভালো মনের মানুষ, সাদাসিধে জীবনযাপন করেন। আমি দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছি। দুঃসময় সেলিম রেজা সবসময় প্রত্যেকটা ইউনিয়নের নেতাকর্মীদের খোঁজখবর রেখেছেন। আমরা সেলিম রেজাকে কাজীপুরে এমপি হিসেবে চাই। সর্বস্ত জনগণ সেলিম রেজার সঙ্গে আছেন ইনশাল্লাহ। তেকানি ইউনিয়নের বিএনপি সাধারণ সম্পাদক শাহজাহান হোসেন মেম্বার বলেন, তৃণমূলের বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের সর্বস্তরের জনসাধারণ সেলিম রেজার সঙ্গে আছেন। এছাড়াও বিভিন্ন ইউনিয়নের খোঁজ নিয়ে জানা যায়, সর্বস্তর জনসাধারণ এবং বিএনপি নেতাকর্মী সেলিম রেজার সঙ্গে রয়েছেন। সেলিম রেজা এমপি হলে কাজীপুরে উন্নয়নের জোয়ার ববে, এমনটাই আশা করছে সর্বস্তরের জনসাধারণ। SM Palash, news desk, Sirajganj.